আসসালামু আলাইকুম। এইমাত্র পাওয়া খবর, আজই ঢাকা আনা হচ্ছে গ্রেপ্তার করা ধর্ষক নাঈম আশরাফকে। বনানীর দুই শিক্ষার্থী ধর্ষণের মামলায় ধর্ষক নাঈম আশরাফকে মুন্সিগঞ্জ থেকে গ্রেফতার করা হয়েছে বলে জানা গেছে। পুলিশ প্রধান IGP AKM Shahidul Haque বিষয়টি জানিয়েছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত মুন্সিগঞ্জের লৌহজং থেকে ঢাকা আনা হচ্ছে আশরাফ নাঈমকে। অন্যদিকে গত ৬ মে মামলার পর পালিয়ে যাওয়া সাফাত ও সাদমানকে গত ১১ মে সিলেট থেকে গ্রেফতারের পর অন্য আসামিদের গ্রেফতারে চেষ্টা চালিয়ে যাওয়ার কথা জানিয়েছিল আইনশৃঙ্খলা বাহিনী। প্রসঙ্গত, ২৮শে মার্চ রাজধানীর বনানীর the rain tree হোটেলে সাফাতের জন্মদিনে যোগ দিতে গিয়ে অপরাধের শিকার হন দুই তরুণী এবং ধর্ষণের শিকার হনও ওই দুই তরুণী। ওই ঘটনার ৪০ দিন পর ৬ মে সন্ধ্যায় বনানী থানায় পাঁচজনকে আসামি করে মামলা করেন ওই দুই তরুণী। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।